বাবার প্রসাদ আমি পেয়েছি আজকে। আহা, কত কপাল ভালো আমার।
কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। আজ হচ্ছে শ্রাবণ মাসের প্রথম দিন এবং প্রথম সোমবার। ভালোই দিনে পড়েছে না সোমবার, মাসের প্রথম দিন আর প্রথম সোমবার। তো একটু তো পুজো করতেই হবে, তার জন্য রেডি হয়ে নিচ্ছি। পুজো মানেই হচ্ছে আমাদের কাছে Alta, লাল পেরে সাদা শাড়ি, এগুলো তো কমন জিনিস না, তাই একটু Alta পরতে বসেছি। আমি Alta পরতে ভীষণভাবে পছন্দ করি, আমার মনীষোনাও Alta পরতে ভীষণ পছন্দ করে। তো দুই মায় ঝিয়ে বসে এখানে Alta পরে নিলাম। আমার আগে অবশ্যই ওকে তো পরাতেই হবে। তো হাতেও ফুল করেছে, পায়ে তো বলছে মা আমাকে ওই ওই যে দাগটা দিলাম না ওটা দেবে না, তো এখনো ছোট তাই দাগটা দিয়ে দিলাম ওকে। এবার নিজে একটু Alta পরে নিচ্ছি। Alta পরে অনেক কাজ বাকি আছে এখনো, সেগুলো তাড়াতাড়ি করে গুছিয়ে নিতে হবে। তো এই যে Alta পরা হয়ে গেছে ডান, আবার হাতে দুটো ফুলও করে নিয়েছি মনির মতো আমি। তো এবার পরে নেবো হচ্ছে শাড়িটা। শাড়ি তো পরতে হবে, শাড়ি পরে পুজো করার একটা অন্যরকম ফিলিং আসে, বেশ ভালোই লাগে না? আমি শাড়ি পরতেও ভালোবাসি, তবে শাড়িটা সবসময় পরতে পারি না, মাঝে মধ্যে পরেই নি। শ্রাবণ মাসের প্রথম সোমবার, আগে তো এসব পুজো আচরা এত কিছু করতাম না, মানে করতাম, এত নিয়ম কানুন উপোস টুপোস আর কি আমি থাকতাম না। তো এখন উপোস থাকি। ছাদে চলে এসেছি ফুলগুলো তুলতে। আর এখন বৃষ্টি তো, মানে একটু মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, সেই একদম চড়া রোদটা নেই, যে কারণে না গাছগুলো খুব সুন্দর হেলদি আছে আর ফুল ফুটেছে একদম গাছে ভরে ভরে। তো এই ফুলগুলোই দিয়ে পুজো দেবো। আর কিনেও এনেছি কটা।
দশ বারো জন দেখো, কেউ তো একজন কমেন্ট করে বলো এটা কি গাছ, হলুদ ফুল ফুটেছে, কিন্তু আমি এটা বুঝতেই পারছি না এটা কি গাছ হয়েছে। একটু যদি কেউ জানো আমাকে বলো তো এটা কি গাছ।
হ্যাঁ, তোমরা বেশি কেউ আমার ভিডিও দেখো না, আর বা যে দুই একজন দেখো হয়তো পুরো ভিডিওটা দেখো না, ওই কেটে কেটে হয়তো স্কিপ করে করে অল্প অল্প দেখো। তাও আমার প্লিজ তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যে যে দেখছো একটা করে কমেন্ট করে দাও। অবশ্যই এটা আমি জানি যারা সাবস্ক্রাইব করেছে তারা আর কি ভিডিওগুলো দেখে না, মানে আমার চ্যানেলে রিটার্ন করে না তারা, আর এটা ওয়াইটি স্টুডিও থেকে দেখলেই বোঝা যায়। কিন্তু তোমরা যে কজনা দেখছো, দুজন চারজন পাঁচজন দশজন, প্লিজ একটা করে কমেন্ট করো, মানে আমি একটু খুশি হবো আর এটাও জানতে পারবো তোমরা কে কে দেখছো। তো এখানে এই যে গাছের নিচে একটা মানে
হচ্ছে বাগান তো নেই, এই টবের মধ্যেই
যে গাছ আছে তার নিচে একটা ছোট্ট মাটি দিয়ে ওই শিবলিঙ্গ বানিয়ে তা সেখানেই আমরা পুজো করছি। আর মেয়েদেরকেও মানে শেখাচ্ছি, ওরাও করবে বড় হয়ে, তো এখন থেকেই করছে, করাই আর কি।
ছেড়ে দাও পুরো, এবার জল নাও, হুম ধরো দু হাত দিয়ে ঠিক করে অল্প করে ঢালো, নাও ধরো, হুম ঢালো ঢালো, বলো নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়।
তো ছোটোবেলায় পুজো টুজো করেছি, এত নিয়মকানুন কিছু মানিনি। আমি ওই শিব চতুর্দশী করতাম, তাও ভাত খেয়ে খেয়ে দিয়ে তারপরে মানে আর কি রাতে গিয়ে বাবার মাথায় জল ঢালতাম। মন থেকে ভক্তি করলে ওই খেয়ে কি আর না খেয়ে কি। তবে এখন এই করি, সবাই করে, মানে কি বলবো, বাদ দাও, অত কিছু বলতে চাই না, মানে বলতেও পারবো না ঠিক করে, ভাষায় প্রকাশ করতে পারবো না, কি বলতে কি বলে আসবো উল্টো পাল্টা, তার থেকে না বলাই ভালো। আর এই যে তারপর চলে এসেছি একটু মন্দিরে আমরা সবাই মিলে।
ওই যে মা মিষ্টি নিচ্ছে, এমনি যে বাচ্চা এমনি ট্রাফিকে থাকে ওদের ডোনেট করার জন্য। মনে খুলে না।
এই যে সাদা শাড়িটা খুলে লাল শাড়িটা পরে এসেছি। আর আমার মনি নতুন জামাটাই পরে আছে, ও চেঞ্জ করেনি। সোহানি স্নান করে যেটা করেছে ওটাই আছে, ও চেঞ্জ করেনি, ওকে বলেছি চেঞ্জ করতে, ও করেনি। মনি ওই জামাটা নতুন কিনেছি। আমার ওই যে কুর্তিগুলো কিনেছিলাম যেদিনকার দেখাচ্ছিলাম কাপ্তানি, ওইগুলোর সঙ্গে ও মনির জন্য ওইটা কিনেছিলাম। তো ওই যে কিনে নিয়েছি কিছু সামান, অল্প কিছু, আর একটু কিছু কিনবো, তারপরে যাবো কোথাও।
আমি যাচ্ছি এখন অন্য দোকানে মিষ্টি নিতে, অন্য দোকানে তো মিষ্টি মিলেনি, জমাকে চাই।
তো কৃষ্ণা মার্কেট, কালকাজি, নিউ দিল্লি নিয়ে নিয়েছি আমি মিষ্টি। তো এবার যাই আমাদের যেখানে যাবার সেখানে। চলো, টাইম হয়ে গেছে অনেক, কটা হচ্ছে? ওই বাবা আটটা বাজে, পুরো আটটা বেজে এক মিনিট। তোমার হাতে দোয়াটি
আমি চলে এসেছি এখানে সবাইকে প্রসাদ দিতে। মাঝে মধ্যে আমি আসি আমার সামর্থ্য মতো, আমি যতটা পারি ততটাই নিয়ে, মাঝে মধ্যে বিস্কুট নিয়ে আসি, চকলেট নিয়ে আসি, কখনো ঘরেই সুজি, সবজি, পুরি এগুলো বানিয়ে নিয়ে আসি। এটা করা ভালো, মানে আমিও চাই আমার আমার মতো আমার মেয়েরা করুক। আমি কম করতে পারি, বেশি কিছু করতে পারি না, আমার মেয়েরা যেন আরও অনেক বেশি বেশি করে করতে পারে। আর এটা সবারই করা উচিত। আমি করি আমার খুশির জন্য, আমি বেশ কি বলবো আনন্দই পাই। এটা তো আমি চাই আমার মেয়েরাও এরকম করুক, আর এটা সবারই করা উচিত।
যার যেরকম সামর্থ্য হয়, যে যতটা পারবে সে ততটাই করুক, সেটাই হবে। ব্যাস, যদি একটা বিস্কুটের প্যাকেটও দেয় কেউ খুশি হয়ে, সেটাই সেটাই অনেক।
যেতে যেতে মানে সিয়ার পার্কে যাচ্ছি, এখানে অনেক বেল গাছ আছে তো, এটা গাছ থেকে পড়েছিল, একদম পেয়েছি, বাবার প্রসাদ আমি পেয়েছি আজকে। আহা, কত কপাল ভালো আমার, একদম গাছ পাকা রাস্তায় পড়ে ফেটে গেছে, এটা পড়েছে বেশি। হ্যাঁ
সমোসা খেলে আর এটা পাওয়া যেত না।
তা তো আমি তো আগেই বলেছি যে আমি খাবো না সব, আমার আজকে উপোস। আমার বর বলছে সমোসা খাবে, আমি বলি আমার উপোস, আমি সমোসা খাবো? ঠিক মিষ্টির দোকানটা পার হয়ে চলে এসেছি মার্কেটটা, আর দেখি রাস্তায় বেল, বলে কি ওই দেখো, গিয়ে দেখি হ্যাঁ বেল তো আমি দেখিনি, ও দেখেছে, ও আমাকে বললো নিয়ে আসলাম। এটা হচ্ছে আজকে আমার শ্রাবণ মাসের মানে বাবার জন্য পুজো করেছি, বাবা আমাকে প্রসাদ দিয়েছে এটা।